avro keyboard download করতে হলে প্রথমে আপনাকে গুগলে সার্চ বারে avro keyboard লিখে সার্চ করতে হবে। এরপর যেই প্রথম ওয়েবসাইটটি আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড avro keyboard, এখানে ক্লিক করতে হবে। ওমিক্রন ল্যাবের ওয়েবসাইটটিতে ঢুকলে এখানে আপনি ডাউনলোডের অপশান পাবেন। ডাউনলোড avro keyboard এই অপশানে ক্লিক করলে আপনার সফটওয়্যারটি ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড হয়ে গেলে আপনি এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল করলাম না। তো এখানে আপনি দেখতে পারবেন avro কিবোর্ডের আইকন। তারপরে আপনি খুব সহজেই avro keyboard ইউজ করতে পারবেন।
হচ্ছে avro keyboard. Avro keyboard install করার পরে আপনি আপনার এভাবে দেখাবে, এখানে একটি বার দেখাবে। তারপরে আপনি এটাকে এখানে ইংলিশ দেওয়া থাকবে, নর্মালি আপনি ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে। তারপর যে কোনো নোটপ্যাড ওপেন করে আপনি বাংলা লিখতে পারবেন। যেমন আমি লিখতেছি, আমি আমার দেশকে ভালোবাসি, বা আপনি যেভাবে বাংলা লিখতে পারেন। এটাতে লেখার অপশান অনেক সুন্দর এবং এটা সম্পূর্ণ ফ্রি, তাই আপনি খুব সহজেই বাংলা লিখতে পারবেন।